কাজী নজরুল ইসলামের জন্ম ইংরেজি 24 মে 1899 এবং বাংলা 11 জ্যৈষ্ঠ 1306। কাজী নজরুল ইসলামের প্রকাশিত প্রথম গ্রন্থটি হচ্ছে ব্যথার দান। এরপর তার প্রথম প্রকাশিত রচনা হচ্ছে বাউন্ডেলের আত্মকাহিনী। এরপর তার প্রথম প্রকাশিত কবিতা হচ্ছে মুক্তি। মুক্তি হচ্ছে তার প্রথম প্রকাশিত কবিতা। এরপরে তিনি উপন্যাস লিখেছেন মোট তিনটি। এর মধ্যে প্রথম প্রকাশিত উপন্যাসটি হচ্ছে বাঁধন হারা। তার আরো দুইটি উপন্যাস হচ্ছে কুহেলিকা এবং মৃত্যু ক্ষুধা। এছাড়া তিনি মোট নাটক লিখেছেন চারটি। তার মধ্যে প্রথম প্রকাশিত হয় ঝিলিমিলি এবং অন্যান্য আরো তিনটি হচ্ছে আলেয়া, মধুমালা এবং পুতুলের বিয়ে। তার প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ হচ্ছে যুববাণী এবং প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হচ্ছে অগ্নিবীণা। অগ্নিবীণা এটি প্রকাশিত হয় 1922 সালে, 1922। এবং অগ্নিবীণার কাব্যগ্রন্থের প্রথম কবিতাটি হচ্ছে প্রলয়োল্লাস। এটি হচ্ছে তার প্রথম কবিতা অগ্নিবীণা কাব্যগ্রন্থের। এবং দ্বিতীয় কবিতাটি হচ্ছে বিদ্রোহী। এবং অগ্নিবীণা কাব্যগ্রন্থের সর্বশেষ কবিতাটি হচ্ছে মোহর। এবং তিনি যে সকল পত্রিকার সম্পাদক ছিলেন, তিনি মোট তিনটি পত্রিকার সম্পাদক ছিলেন। এক নম্বর হচ্ছে ধূমকেতু, দুই নম্বর হচ্ছে লাঙ্গল এবং তিন নম্বর হচ্ছে নবযুগ। তিনি মোট এ পর্যন্ত ঢাকায় আসেন 13 বার। এর মধ্যে 1926 সালে তিনি দুইবার আসেন এবং ঢাবিতে আসেন মোট পাঁচবার।